নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল। ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি রেজাউর মণ্ডল আপনাদের বন্ধু। আজকের বিষয়, ভিটামিনের ই এর অভাবে মুরগির শরীরে কী রোগ হতে পারে এবং ভিটামিন ই এর অভাব কিভাবে পূরণ করবেন। মুরগি পালন এমন একটা বিশাল কিছু ব্যাপার নয়। আপনারা যে কোনো সময়, যে কোনো বয়সে, যে কোনো মুহূর্তে চাষ করতে কিংবা পালন করতে পারেন। তার জন্য চাই সঠিক তথ্য, সঠিক জ্ঞান এবং রোগ দেখে রোগ নির্ণয় করে সঠিক চিকিৎসা করা। তাই মুরগি পালনের আগে আপনারা যদি কিছু জেনে বুঝে মুরগি পালন করেন, ভারী ধরনের লোকসানের হাত থেকে বাঁচতে পারেন। তাই আপনাদের এলাকায় কৃষি বিজ্ঞান কেন্দ্রে যান এবং সেখানে ট্রেনিং নিয়ে তারপরেই মুরগি পালন করুন। যথাযথ জ্ঞান থাকলে আপনি ব্যবসায় এগিয়ে যেতে পারবেন এবং ক্ষতির হাত থেকে বাঁচতে পারবেন। এখন মেন বিষয়ে আলোচনা। ভিটামিন ই এর অভাবে মুরগির কী রোগ হতে পারে? বাচ্চা এই ভিটামিনের অভাবে ভালোভাবে হাঁটতে পর্যন্ত পারে না। যদি হাঁটার চেষ্টা করে চিত হয়ে মাটিতে পড়ে যায় এবং পা দুটো উপরের দিকে ছুটতে থাকে, ঘাড়টার পেছন দিকে উল্টে বা লটকে যায়, ঘাড় থেকে মাথা পর্যন্ত মাঝে মাঝে কাঁপে। কয়েক মিনিট এইভাবে কাঁপার পর মেঝেতে উল্টে পড়ে যায়। কৃত্রিম ভিটামিন ই খাওয়ালে উপকার পাওয়া যায়। এছাড়াও শাক ও সবজি, গমের ভুসি, তন্দুর জাতীয় শস্য খাওয়ালে এই ভিটামিনের অভাব পূরণ করা হয়। ভিটামিন ই একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস। ভিটামিন ই এর অভাবে মুরগি খোড়া হয়ে যায়, মুরগির ঘাড় বেঁকে যায়। তাই কৃত্রিম উপায়ে আপনি মেডিসিনের দোকান থেকে ই কেয়ার সিরামে পাউডার কিনে মুরগিকে যদি ব্যবহার করতে পারেন, বাচ্চা কিংবা বড়, খুব উপকারী ওষুধ। ই কেআরসি পাউডার আপনি যদি ব্যবহার করেন, মুরগি কোনো দিন প্যারালাইসিস হবে না এবং ঘাড়ও বাঁকবে না। তাই মুরগিকে সুস্থ এবং সবল রাখতে ই কেআরসি পাউডার ব্যবহার করবেন। মুরগির ই ভিটামিনের ঘাটতি ই ভিটামিনের ঘাটতি পূরণের জন্যে ই কেআরসি পাউডার ব্যবহার করুন এবং মুরগিকে সুস্থ রাখুন। তাই ভিডিওটি যদি ভালো লাগে একটি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়।